আসসালামু আলাইকুম। 2025 সালের অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওতে তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় নিয়ে আলোচনা করব। তোমাদের বার্ষিক পরীক্ষা মোট 10টি বিষয় থাকবে, দেখতে পাচ্ছি স্ক্রিনে। এই 10টি বিষয় মিলেই 800 নম্বরে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এটা প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। এই দেখো, একেবারে নতুন, আমি তারিখ দেখাচ্ছি, 2025 সালে প্রকাশ করেছে 4/2/2025, অর্থাৎ 2025 সালের ফেব্রুয়ারি মাসের 7 তারিখে। এখানে দেখো 10 বিষয়ের মধ্যে আজকে আমরা এই যে তথ্য যোগাযোগ প্রযুক্তি নিয়ে আলোচনা করব। তোমাদের বার্ষিক পরীক্ষা 50 নম্বরের পরীক্ষা হবে। তো 50 নম্বর কিভাবে বর্ণনা করেছে দেখো, এখানে তৃতীয় অংশ 25, অর্থাৎ লিখিত অংশ আর কি, আর ব্যবহারিকের জন্য 25 নাম্বার থাকবে, মোট 50। তো লিখিত অংশের মধ্যে বা তৃতীয় অংশের মধ্যে 15 থাকবে বহুনির্বাচনী, মানে 15টি 15 নাম্বার, এখানে সবটির উত্তর করতে হবে একটা এক করে। আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 8টি, 8টি থেকে যে কোনো 5টির উত্তর করতে হবে, একটা 2 করে 5 গুণে 10 নাম্বার, এই যে একটা 2 করে, এইভাবে করে তোমার এখানে 25 নাম্বার থাকবে। আর ব্যবহারিক অংশ দেখো, এখানে 15 নাম্বার থাকবে তোমার এই যে বিভিন্ন <clears throat> উপকরণ বা প্রক্রিয়াকরণ, অঙ্কন, পর্যবেক্ষণ, শনাক্তকরণ, অনুশীলন ইত্যাদির মাধ্যমে। আর 5 নাম্বার থাকবে প্রতিবেদন প্রণয়ন, অর্থাৎ লিখিত, ওই যে তোমরা যেটা প্র্যাকটিক্যাল খাতা হিসেবে চিনো, হ্যাঁ, সেটা আর কি। আর মৌখিক অভিজ্ঞা, মৌখিক পরীক্ষা হবে, অভিজ্ঞা বলতে নৈর্ব্যক্তিক জাতীয় বা পরীক্ষা আর কি, মৌখিক পরীক্ষা হবে 5 নাম্বার, এই যে মোট 25 নাম্বার, 25-এ আর এখানে 25, মোট 50 নাম্বার। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমাদের 2025 তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।